বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছেন আপনারা? আজকে ঈদ পরবর্তী ঈদ পরবর্তী আমাদের শুভেচ্ছা বিনিময়ের জন্য এই খবির মিয়া বাজারে আসা। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় অর্জন, শান্তিপূর্ণভাবে সম্মানের সাথে এই বাজারের ব্যবসায়ীরা ব্যবসা করবে, ঠিক কিনা? এই বাজারের ব্যবসায়ীরা শান্তিপূর্ণভাবে সম্মানের সাথে ব্যবসা করবে, এই অধিকার নিশ্চিত করার জন্য আমাদেরকে এই কাজ করতে হবে। পাশাপাশি শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসীন নেতৃত্বে আমরা রাজনীতি করেছি। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য দেশ নায়ক তারেক রহমানকে সামনে রেখে আমরা রাজনীতি করি। হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের স্বার্থকে সমুন্নত রেখে আমাদেরকে রাজনীতি করতে হবে। হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের ভবিষ্যৎ চিন্তা করে আগামীর সমৃদ্ধ সোনালী হাতিয়া বিনির্মাণের লক্ষ্যে হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের মধ্য থেকে যার হাতে ধানের শীষ তুলে দেবেন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাকে বিজয়ী করব। এই প্রশ্নে কোনো আপোষ আছে? সংগ্রামী নেতৃবৃন্দ, আমার বক্তব্য এখানেই শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন।